আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনারা যারা BDT game, BDT trading platform এখানে কাজ করেন, দেখেন নতুন একটা ইভেন্ট শুরু হয়েছে। আপনার ডাউনলাইনে যদি কেউ 3 জন থেকে শুরু করে 5 জন 10 জন, মানে কত টাকার জন্য কত টাকা বোনাস, সেটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। এখন এখানে আপনারা ট্রেড সঠিকভাবে করবেন কীভাবে দেখেন, এখানে আমরা যখন সিগন্যাল দেই বা আমাদের অ্যাডমিন যখন সিগন্যাল দেয় বা অন্যান্য সব জায়গায় কিন্তু অফিসিয়াল একজন এজেন্ট থাকে, আমাদের কিন্তু রয়েছে আপনাদের সঠিকভাবে বা সবসময় কিন্তু আপনাদের সাপোর্ট দিয়ে থাকে, ঠিক আছে, কোম্পানির যে এজেন্ট। আর আপনারা যারা আছেন অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আর সঠিক তুমি যদি ট্রেড ধরেন, দেখেন আমি যেভাবে বলি আজকে একটু বলে দেই, আপনারা কখনোই পণ্ডিতি করেন না, অবশ্যই এখান থেকে আপনারা নিজেরা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, হিউজ ইনকাম করতে পারবেন। দেখেন আপনারা যখন ট্রেড ধরবেন, আপনারা তো জানেন যে আপনার এখান থেকে এই যে শুরু করে, ঠিক আছে, এই চারটা 0 থেকে এই চারটা কিন্তু আপনার স্মল আর এই চারটা হচ্ছে বিগ, ঠিক আছে, 5 থেকে শুরু করে এর মধ্যে রেড গ্রিন রয়েছে, ঠিক আছে, এটা বাদ, এইটা এইটা আর এইটা এইটা, এইগুলোর মধ্যে আপনি ট্রেডটা ধরবেন, ঠিক আছে। এখন আমি আপনাকে কেন বলছি যে পণ্ডিতি করবেন না, সেটা হচ্ছে যে দেখেন আমি কয়েকটা চার্ট দেখাই, যখন আপনি ট্রেড করতে আসবেন তখন 4-5টা এখান থেকে চার্ট ফলো করবেন, কোথায় স্মল, কোথায় বিগ, কোথায় রেড, কোথায় গ্রিন উঠেছে, সেই অনুযায়ী আপনাকে অবশ্যই অনুমান করতে হবে, আপনি আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবেন, সেই অনুযায়ী আপনি ট্রেড করবেন। আর দ্বিতীয়ত অবশ্যই স্টেপ রেখে ট্রেড করবেন। স্টেপ বলতে কী বোঝায় আমি আপনাকে অবশ্যই বোঝাবো। আর বলছি কেন আপনারা পণ্ডিতি, কোন বিষয় নিয়ে পণ্ডিতি করেন, যেমন একটা বিষয় দেখাই দ্বিতীয় চার্টে গিয়ে, এখানে দেখেন আপনার হিউজ পরিমাণে কিন্তু স্মলের সংখ্যা উঠেছে, ঠিক আছে, হিউজ পরিমাণে কি স্মলের সংখ্যা উঠেছে। সো আপনারা অনেকেই কি করেছেন বলেন, আপনারা অনেকেই এই জায়গাতে কি করেছেন, বিগ ধরেছেন, অনেকে কিন্তু এরকম করেন। বাট যখন আপনার এটা সিরিয়াল আসবে, আপনার কিন্তু বিগ প্লাস স্মল এটার সিরিয়াল আসে, রেড প্লাস গ্রিন, মানে এগুলোর কিন্তু এক এক সময় এক এক সিরিয়াল আসে। যখন আপনার জিগজ্যাগ মানে একবার গ্রিন একবার রেড, একবার গ্রিন একবার রেড, এইভাবে যদি আসে তখন আপনি হচ্ছে কি করবেন, স্টেপ নিয়ে ট্রেড করবেন। আমি আরও কয়েকটা চার্ট দেখাই, এখান থেকে আমি বিগের কয়েকটা চার্ট দেখাই। এই যে দেখেন বিগ কিন্তু চারবার উঠেছে, একবার স্মল উঠেছে, এরপর বিগ ওঠা শুরু করেছে। এইভাবে আপনারা একটু ভালো করে দেখবেন এইগুলা, এই চার্টগুলা, মানে যখনই আসবেন, যখনই ট্রেড ধরবেন তখনই আপনি এখান থেকে অনেকগুলো চার্ট দেখে তারপর আপনি যখন যে চার্ট থেকে হচ্ছে ট্রেড ধরা শুরু করবেন সেই চার্টে এসে আপনার ট্রেড ধরবেন। এখন ট্রেড ধরবেন দেখেন কিভাবে, দেখেন যখন আপনি দেখবেন যে স্মলের সিরিয়াল গেছে, মানে গেছে গা, তখন একটা বিগের সিরিয়াল আসতে পারে, 3-4টা বিগ একটা ট্রেড নিয়ে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে আবারও বলি, এই যে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু কয়বার, কতবার? তিনবার বিগ উঠেছে। মানে আপনি শিওর ট্রেড কখন বা শিওর টিপ কখন বুঝবেন বা আপনি ট্রেডে কখন উইন হবেন? দেখেন যখন আপনি দেখবেন যে বিগ উঠেছে, এরপরে ইনশাল্লাহ আপনি বিগে ধরবেন, উল্টা পাল্টা ধরবেন না। উল্টা পাল্টা কখন ধরবেন? যখন জিগজ্যাগ আসে, মানে একটার পর একটা আছে। আমি আপনাকে দেখাই, এরকম চার্ট অবশ্যই এখানে আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট দেখি। চার্ট তো অবশ্যই এরকম থাকতে পারে, থাকতে পারে বলতে অবশ্যই 100% আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, একবার বিগ একবার স্মল এরকম কিন্তু আসে, হয়তো অনেক দূরে যেতে হবে, এক মিনিট ভাই। এখানে এই যে এখানে দেখেন, একটু একটু ভালো করে দেখেন, এই যে একবার স্মল একবার বিগ, একবার স্মল একবার বিগ, এরকম কিন্তু আসতে পারে, মানে আসে আর কি, ঠিক আছে। তখন আপনি স্টেপ নিয়ে ধরবেন, মানে একবার বিগ একবার স্মল একবার গ্রিন একবার রেড, এরকম যদি আসে আপনি স্টেপ নিয়ে ধরবেন। এখন স্টেপ বলতে ধরুন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, 1000 টাকা আছে আর কি, তখন আপনি স্টেপ নেবেন মিনিমাম হচ্ছে 20 টাকা থেকে। এখন 20 টাকা উইন হতে বলেন, উইন হয়ে গেলেন। যখন এই 20 টাকা কোনো কারণে মিস্টেক হবে তখন আপনি কি করবেন, 40 টাকা একটা ট্রেড নেবেন। মানে এক কথায় আপনি সবসময় 2 গুণ বা 3 গুণ বেশি ট্রেড নেবেন যখন আপনার কোনো কারণে মিস্টেক হয়, ঠিক আছে। তাহলে আপনি যখন, এক কথায় আপনি যখন উইন হবেন তখনই আপনি প্রফিট নিয়ে উইন হবেন, ঠিক আছে। বেশি লোভ করবেন না, আমি যেভাবে বলছি সেভাবে যদি আপনারা বিগ স্মল আর রেড গ্রিনে যদি ট্রেড ধরেন, একদম সহজ বিষয়, বিগে একটা ক্লিক করলেন, এখান থেকে অ্যামাউন্ট বসিয়ে দিবেন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনার কিন্তু এখানে ট্রেডটা লেগে যাবে, ঠিক আছে। আর এখানে 1 মিনিটের ট্রেডই আপনারা করবেন, আর যদি কেউ করতে চান তিন মিনিটের ট্রেডও করতে পারেন, তবে 1 মিনিটেরটাই আমার মনে হয় বেটার, ঠিক আছে। 100 কথার এক কথা হলো, ঠিক আছে, 100 কথার মধ্যে এক কথা হলো, এখানে আপনার যখন স্মল বলেন বা বিগ বলেন, যখন যেটা আসবে প্রয়োজন হলে সময় নিয়ে, মানে ধরুন একবার স্মল আসলো, তারপর আবার আপনি স্মলের ট্রেড নেবেন আর কি, তারপরে আবার স্মলের ট্রেড নেবেন, এভাবে 3-4টা পর্যন্ত ট্রেড নেবেন, দেখবেন যে আপনি 3-4 বারই উইন হয়েছেন। বিগের ক্ষেত্রেও যা, স্মলের ক্ষেত্রেও তাই। ইভেন এই যে রেডের সংখ্যা দেখেন, এইবার এই যে দেখেন কতবার রেড উঠেছে, এখান থেকে আপনি রেড ধরলে প্রত্যেকবারই কিন্তু উইন হতেন। এভাবে কিন্তু আপনার স্মলেরও চার্ট রয়েছে, বিগেরও চার্ট রয়েছে। যখন একবার স্মল একবার বিগ এরকম আসবে, ঠিক আছে, তখন আপনি হচ্ছে স্টেপ নিয়ে ধরবেন। ধরুন 10 টাকা ধরেছেন, কোনো কারণে মিস্টেক, তারপর 20 টাকা বা 30 টাকা নেবেন, তখন আপনার প্রফিট সহ অ্যামাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে, মানে আপনার প্রফিটই হবে। সো এইভাবে ধরবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু ওয়েট, আমি এখান থেকে দেখা গিয়েছি, এই যে দেখেন এখানে কিন্তু আপনার চার্ট যদি দেখাই, এখান থেকে দেখেন প্রত্যেক জায়গায় সেম সিস্টেম, মাঝে মাঝে যে একবার স্মল একবার বিগ এরকম আছে, ঠিক আছে। সেই জায়গাতে আপনি কি করবেন, স্টেপ নিয়ে ধরবেন, মানে আপনি বিগে ধরেন বা স্মলে ধরেন বা গ্রিনে ধরেন বা রেডে ধরেন, এই যে দেখেন গ্রিন রেড গ্রিন, এইসব জায়গায় আপনি স্টেপ নেবেন। আপনি সময় নিয়ে দরকার হলে এখানে ট্রেড করবেন, কারণ এখানে আপনার রেড স্মল, বিগ, গ্রিন, এইগুলাই তো। আর এইগুলারে কিন্তু এক এক সময় এক একটার সিরিয়াল আছে। যখন একবার রেড, গ্রিন বা বিগ, স্মল একটা একটা করে আসবে তখন স্টেপ নিয়ে ধরবেন, আপনার কখনো কোনো দিন এখানে লস হবে না। স্টেপ অনুযায়ী আপনার উইনিংটাই বেশি থাকবে আর এখান থেকে প্রফিটটাই কিন্তু বেশি থাকবে। এক কথায় একটার পরে আর একটা, ওইটাই কিন্তু বেশি আর কি, মানে লিস্টের খাতায় আসে আর কি। মানে ধরুন বিগে আসতেছে, এখন বিগে আসতেছে, স্মল আসতেছে, স্মলে আসতেছে, ঠিক আছে? সময় নিয়ে নিয়ে বুঝে শুনে যদি ট্রেড করেন হিউজ আর্নিং করতে পারবেন। তো আমি যেভাবে বলতেছি, আমি আপনাদেরকে যেভাবে সাপোর্ট করি, ইভেন আমাদের অফিসিয়াল এজেন্ট অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করে যারা টিম তৈরি করেছেন, ঠিক আছে? এটা কিন্তু ভিআইপি গ্রুপে যাচ্ছে। সো এখানে আপনারা যদি এইভাবে কাজ করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। এই যে দেখেন এখানে রেড রয়েছে, গ্রিন রয়েছে, মানে এখানে জাস্ট ক্লিক করে আপনার অ্যামাউন্ট দিয়ে, ঠিক আছে, বেট করে দিলেই, মানে আপনারা ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে আর 1 মিনিটের মধ্যে আপনার রেজাল্টটা চলে আসবে। সো এইভাবে যদি কাজ করেন ভাই, আমার মনে হয় না এখান থেকে আপনার কোনো সময় লস হবে, ঠিক আছে? এখানে কখনোই আপনার স্টেপ পার হবে না। দেখেন এই যে গ্রিনের একটা সিরিয়াল চারবার উঠেছে, মানে আপনি চারবার ধরলে চারবারই উইন। এখন স্টেপটা বোঝাই, আবারও স্টেপটা বোঝাই, আপনি এরকমভাবে ধরবেন। এক কথায় আপনার যদি এমন বেশি থাকে, ধরুন আপনি 100 টাকার একটা ট্রেড নিয়েছেন, এখানে গ্রিনে নিয়েছেন, উইন। আবার যদি উইন হন আবার 100 টাকা ট্রেড নেবেন, উইন। যদি 1000 টাকার ট্রেড নেন, 1000 টাকা উইন হয়েছেন, আবার 1000 টাকা ট্রেড নেবেন, উইন। এবার যদি আপনি 10 বার উইন হন তাহলে কত হচ্ছে? 10,000 টাকা প্রফিট হচ্ছে। এক কথায় আপনার ব্যালেন্সে যত টাকা থাকবে তত কিন্তু এখান থেকে প্রফিট হবে, ঠিক আছে? ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আপনি হচ্ছে ট্রেড ধরবেন, ওই টাকাটাকে মিনিমাম 5 থেকে 6-8 স্টেপে ভাগ করবেন, ঠিক আছে? আর যখন উইন হবেন তখনই কিন্তু আপনার প্রফিট আসবে, সেইভাবে কিন্তু আপনাকে ট্রেড করতে হবে, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন, আর কীভাবে ধরতে হয় সেটাও কিন্তু বুঝতে পারছেন। যদি এইভাবে সঠিকভাবে কাজ করেন আমার মনে হয় কখনো আপনার এখান থেকে লস হবে। ইনশাল্লাহ আপনি নিজে এখান থেকে প্রফিট করতে পারবেন। আর আপনাদের জন্য ইনশাল্লাহ আমি তো আছি গ্রুপে, ইনশাল্লাহ আমি নিজে সিগন্যাল দেওয়ার চেষ্টা করবো, আমার অ্যাডমিন দিয়ে থাকে, অফিসিয়াল অ্যাডমিনও মাঝে মাঝে দেয়। সো এইগুলো ফলো করে এক কথায় ভাই একটা কথা কি, এই প্ল্যাটফর্ম মানে কি জানেন, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন, ঠিক আছে? কখনো আপনার রাগা যাবে না, ঠান্ডা মাথায় প্রয়োজন হলে 5টা 10টা পর পর আপনি এখান থেকে ট্রেড ধরবেন, সুন্দর করে 1 থেকে শুরু করে, ঠিক আছে, 5-8 স্টেপ রেখে এইভাবে যদি ট্রেড করেন আপনার কোনোদিন কখনো লস হবে না ভাই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যাই হোক, এখন বিষয় হচ্ছে আপনারা যারা যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করেন নাই, অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আমাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে ওইখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আর ভিআইপি গ্রুপে কোনো লিঙ্ক থাকে না, কারণ এখানে সব ভিআইপি মেম্বার, ঠিক আছে? আর বোনাসের পোস্ট অলরেডি করে দিয়েছি, আপনারা যারা টিম তৈরি করতেছেন টিম তৈরি করেন, ঠিক আছে?
আর এখানে আমি আশা করি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়েছি। আর এখান থেকে প্রত্যেকদিন ইনশাল্লাহ ভালো করে ইনকাম করতে পারবেন। আবারও বলতেছি ভাই, বেশি কখনো লোভ করবেন না। আপনার টার্গেট থাকতে হবে যে আমি দিনে 1000 টাকা ইনকাম করব, মাসে 30,000 টাকা। এটা হচ্ছে টাকার খনি। আপনি এখান থেকে হিউজ আর্নিং করতে পারেন। আপনার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আপনি 500 টাকা দিয়ে আপনি অনায়াসে 500 টাকা কিন্তু ইনকাম করতে পারেন। আপনি 1000 টাকা দিয়ে আপনি অনায়াসে কিন্তু 500 টাকার বেশি ইনকাম করতে পারেন। সো এইগুলো ফলো করতে হবে। আপনার যত টাকা থাকবে সেই অনুযায়ী তত বেশি ইনকাম করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আশা করি বোঝাইতে হবে না, আপনারা নিজের এখন ট্রেড ধরে স্টেপ অনুযায়ী রেড বলেন গ্রিন বলেন, ঠিক আছে, এই চার্টগুলো সুন্দর করে মুখস্থ করবেন, চার্টগুলো মুখস্থ করবেন। এছাড়াও আমাদের চ্যানেলে আরও 13 থেকে 14টা ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ নিজে নিজে সব কিছু পারবেন। আর আপনাদের সাপোর্টের জন্য রয়েছে, ইনশাল্লাহ থাকবো। আপনারা সব আমাদের জন্য দোয়া করবেন, মানে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করি আপনারা এখান থেকে ভালো একটা কিছু করেন, ঠিক আছে। একটা টার্গেট অনুযায়ী আপনার টার্গেট থাকতে হবে, টার্গেট অনুযায়ী দিন এখান থেকে প্রফিট করবেন, মাস শেষে এখান থেকে হিউজ একটা প্রফিট কিন্তু বের করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আর সকল ভিডিওগুলো দেখে নিন, একাই সব কিছু করতে পারবেন। ইভেন কোনো প্রয়োজন হলে আমাকে অবশ্যই নক দেবেন, ঠিক আছে। কোনো কিছু জানার থাকলে, যদি কোনো বোনাসের প্রয়োজন হয় অবশ্যই অ্যাডমিনকে নক দেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।